বিধানসভায় পাশ হলো পঞ্চায়েত সংশোধনী বিল। 2.5 বছরের জায়গায় অনাস্থা আনার সময় বেড়ে হচ্ছে 3 বছর। বোর্ড গঠনের পর 3 বছরের আগে প্রধানের বিরুদ্ধে অনাস্থা নয়, নতুন বিলে প্রধানদের বিরুদ্ধে অনাস্থা আনার সময় বাড়ালো রাজ্য সরকার। কেন এই পরিবর্তন তার ব্যাখ্যাও দিয়েছেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। দলের কোন্দল ঠেকাতেই তড়িঘড়ি এই সিদ্ধান্ত বলে পাল্টা দাবি করেছে BJP. পঞ্চায়েতের প্রধানদের বিরুদ্ধে অনাস্থা রুখতে এবার বিল পাশ হলো বিধানসভায়। উজ্জ্বল মুখোপাধ্যায় আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন। উজ্জ্বল, নতুন বিলে ঠিক কি কি সংশোধনী আনা হয়েছে?
দেখো, এই নতুন বিলে যে সংশোধনীটা আনা হয়েছে তাতে বলা হয়েছে যে এতদিন পর্যন্ত কোনো পঞ্চায়েতের প্রধান তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে বা অনাস্থা আনতে গেলে কমপক্ষে 2.5 বছর অপেক্ষা করতে হতো। অর্থাৎ যেদিন পঞ্চায়েত বোর্ড গঠিত হলো তার 2.5 বছর বাদে এই পঞ্চায়েত প্রধানকে যদি সরাতে হয় বা তাকে তার বিরুদ্ধে অনাস্থা আনতে হয় তাহলে 2.5 বছর পর আনতে হতো। এখন সেই সময়সীমাটাকে বাড়িয়ে 3 বছর করা হলো। অর্থাৎ কোনো পঞ্চায়েত বোর্ড গঠিত হওয়ার পর 3 বছর আগে কারোর বিরুদ্ধে কোনো অনাস্থা প্রস্তাব আনা যাবে না। এই নতুন সংশোধনী আনা হলো, অ্যামেন্ডমেন্ট করা হলো বিলে। এক্ষেত্রে BJP র যেটা অভিযোগ সেটা হচ্ছে যে বিভিন্ন পঞ্চায়েতে রীতিমতন সমস্যা তৈরি হচ্ছে তৃণমূলের অন্তর্কলহের কারণে। বহু জায়গায় পঞ্চায়েত প্রধানদের বিরুদ্ধে অনাস্থা আনার প্রক্রিয়া চলছে। এই প্রক্রিয়া ঠেকাতেই এই 6 মাসের বৃদ্ধি। যদিও সরকারের দাবি যে যেহেতু একটি পঞ্চায়েত বোর্ড গঠিত হওয়ার পর তাদের কাজ করার জন্য ন্যূনতম সময় দিতে হয়, তারা যাতে পঞ্চায়েত প্রধানের নেতৃত্বে যাতে এই কাজ তারা সঠিকভাবে করতে পারেন, সেই কারণেই এই 6 মাস বৃদ্ধির সিদ্ধান্ত বা এই পরিবর্তন আনা হলো।
ধন্যবাদ উজ্জ্বল।
বিধানসভায় সংখ্যালঘু ইস্যুতে অগ্নিমিত্রা পালের মন্তব্যে উত্তপ্ত ছিল বিধানসভা। বিধানসভায় BJP বিধায়কদের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব আনেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। নিন্দা প্রস্তাবের পাশাপাশি অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাবও আনা হয়েছে। আর তারই প্রতিবাদে বিধানসভা থেকে ওয়াকআউট করেন BJP বিধায়করা। BJP র তরফ থেকে অভিযোগ করা হচ্ছে অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে অন্যায়ভাবে নিন্দা প্রস্তাব আনা হয়েছে। ক্রিমিনাল সংখ্যালঘুদের রক্ষা করা সরকারের একমাত্র কাজ, বিধানসভায় এমনই মন্তব্য করেছিলেন অগ্নিমিত্রা পাল। আর অগ্নিমিত্রা পালের বক্তব্য বিধানসভার কার্যবিবরণী থেকে বাদ দেওয়া হয়েছে, শুক্রবারে জানিয়েছিলেন অধ্যক্ষ। বৃহস্পতিবার অন্তর্বর্তী বাজেট পেশ হয়েছিল এবং তারপর শুক্রবার একেবারে উত্তপ্ত হয়ে ওঠে বিধানসভা। অগ্নিমিত্রা পালের মন্তব্য এবং যে অগ্নিমিত্রা পালের মন্তব্যের পর স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হয়েছে এবং তারই প্রতিবাদে গতকাল BJP বিধায়করা তারা ওয়াকআউট করেন।
পেছন থেকে বোধহয় জনসমর্থন সরে যাচ্ছে
BJP র তরফ থেকে অভিযোগ করা হচ্ছে অগ্নিমিত্রা পালের বিরুদ্ধে অন্যায়ভাবে নিন্দা প্রস্তাব আনা হয়েছে।
জন্যে, ফলে তিনি আবার একটা ওই কমিউনিটি মবিলাইজেশনের কাজ করছেন, ঘৃণ্য খেলায় নেমেছে।
বিধানসভায় অগ্নিমিত্রা পাল তিনি মন্তব্য করেছিলেন যে ক্রিমিনাল সংখ্যালঘুদের রক্ষা করা সরকারের একমাত্র কাজ।
কালকে হাউসে
তারপর বিধানসভায় রীতিমতো হইহট্টগোল, BJP বিধায়করা সেদিনও বেরিয়ে আসেন। গতকাল BJP বিধায়করা ওয়াকআউট করেন
তা সত্ত্বেও
স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনার পর।
ফিরহাদ হাকিম, যার পেছন থেকে বোধহয় জনসমর্থন সরে যাচ্ছে হুমায়ুন কবির এবং নওশাদ সিদ্দিকীর সৌজন্যে, ফলে তিনি আবার একটা ওই কমিউনিটি মবিলাইজেশনের কাজ করছেন, ঘৃণ্য খেলায় নেমেছেন। কালকে হাউসে যা বলা হয়েছে সব অন রেকর্ড।
অগণতান্ত্রিক সিদ্ধান্তটি নেওয়া হলো, তার পরিপ্রেক্ষিতে যথোপযুক্ত যে অবস্থা নেওয়া, সিদ্ধান্ত নেওয়া, উপযুক্ত সিদ্ধান্ত উপযুক্ত সময়ে আমাদের নেতৃত্ব নিয়েছেন। BJP পরিষদীয় দলের পক্ষ থেকে আমরা ওয়াকআউট করেছি এবং আমরা আর অংশগ্রহণ করব না। আমরা যে অংশগ্রহণ করতাম, আমরা যে রেডি ছিলাম, আমাদের বর্তার তালিকা যে আমাদের ওখানে পৌঁছে দেওয়া হয়েছে সেটা আপনাদের আমরা জানিয়ে দিলাম।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।